শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তো ঘুম থেকে কেউই ওঠেনি। সকাল ছয়টা বাজে আর কি। তারপর দেখো চা খেয়ে ঘর ঝাড় দিয়ে ভাপানোর জন্য দিয়ে দিয়েছি আর কি। ভাপানো বলতে গরম জল দিয়ে একটু ধুয়ে নেব সুন্দর করে, তাই হাঁড়িতেই দিয়ে দিলাম। সকাল সকাল কিন্তু হাত দিয়ে বেশি জল ঘাঁটতে ইচ্ছে করে না বলো, প্রচুর ঠান্ডা লাগে। আর দেখো আমার সোয়েটার এখনও বার করিনি আমি, তোমাদের দাদা ভাইয়ের একটা সোয়েটার পরে নিলাম। এটা কিন্তু আমিই পরি সবসময়, ও এটা পরে না। গোল আলুও দিয়ে দিলাম, দুটো গোল আলুও দিয়ে দিলাম, কারণ ওই মেটে আলুটা একটু কম ছিল এই কারণে। আর ওই সাইডে দেখো একটা ভা ভাঙা বলবো না, ভয়েস দিচ্ছি আমি, আর বেশ কয়েকদিন তো আমি ভিডিওটাও ঠিকঠাক মতো করতে পারছি না, কারণ বোঝোই তো বাড়িতে যদি একজন অসুস্থ থাকে তাহলে কিন্তু ভিডিওটা করা ঠিকঠাক মতো হয় না আর কি। আর আমার শাশুড়ি মা প্রচুর অসুস্থ ছিল, ওনাকে স্নান করানো, খেতে দেওয়া, তারপর ওষুধ খাওয়ানো, এগুলো কিন্তু উনি নিজে নিজে একদমই করতে পারছে না। তারপর দেখো চলে আসলাম আমি, এই যে মাছগুলো যখন আমি ভাজি করেছিলাম তখন কয়েক দিয়েছি গোটা কালো সরিষা, অল্প একটু সরিষা দিয়েছি যাতে একটু ঝাঁঝ হয় আর কি। সরিষা দিলে কিন্তু ভালোই লাগে খেতে, ঝাঁঝ ঝাঁঝ সকাল সকাল শীতকালের দিন সরিষা দিলে কিন্তু স্বাদটা একটু বেশি হয়, খুব সুন্দর লাগে খেতে। তোমরা করে খেয়ে দেখো। আর দেব পেঁয়াজ।
মাছের খাবার, এগুলো আমাদের ঘেরে নিয়ে যাবে। সকাল সকাল নিয়ে এসেছে তো, তাই সিঁড়ির উপর আছে, ভিতরে আর উঠায়নি, কারণ এখান থেকে নৌকায় করেই আমাদের ঘেরে নিয়ে যাবে। তারপর দেখো সম্পূর্ণ উঠোনটা আর তোমাদের ঝাড় দিয়ে দেখালাম না, অল্প একটু জায়গা আছে, তখন ভাবলাম এটুকু আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। উঠোনটা ঝাড় দিয়ে নিলাম। উঠোনটা ঝাড় দিয়ে নিয়ে রান্নার পরে যে বাসনগুলো বেরিয়েছে সেই বাসনগুলোও কিন্তু আমি আজকেই আমাকে ভয় যাবারটা দিতে হচ্ছে। দুটো বাচ্চা সামলে, আর শাশুড়ি মাও কিন্তু এখন একদম বাচ্চার মতোই হয়ে গেছে, সে তো নিজেই কোনো কিছুই করতে পারছে না, সব কিছুই তাকে কিন্তু করে দিতে হচ্ছে। তারপর ওনাকে কিন্তু এই দশ বারো দিন হলো চোখ অপারেশন করে আনিয়ে আনা হয়েছে আর কি, চোখে লেন্স লাগানো ভেজে নিতে হয়। তারপর দেখো এই যে সুন্দর করে পিঠাগুলো ভেজে নিল, খেতেও যেমন টেস্ট হয়েছিল আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছিল। আমার শাশুড়ি মা, তারপর আমার দুই ননদ, আমার বড় ননদ, আমার ছোট ননদ, এরা কিন্তু পিঠা পায়েস এগুলো খুব সুন্দর করে, খুব সুন্দর রান্না করে আমার দুই ননদ, জানো।
দেখতে পাচ্ছ কিনা জানি না, এই কাটা হাত নিয়েই কিন্তু আমাকে সব কাজগুলো করতে হচ্ছে। কিছুই করার নেই, কি করব বলো, আমি ছাড়া কে করবে। আর ননদও কিন্তু বিকেলবেলা বাড়ি চলে গিয়েছিল, অনেকটা মাছ এনেছিল। তোমাদের সঙ্গে মাছগুলো তখন আমি আর শেয়ার করতে পারিনি, কারণ ইচ্ছাও করছিল না, শরীরটাও খারাপ ছিল, আর কয়দিকে করব বলো। এই মাছগুলো আমার ননদ আমার সঙ্গে থেকেই কেটে গিয়ে কেটে দিয়ে গিয়েছিল আর কি, নইলে তো আমাকে অনেক রাত হয়ে যেত। বেশিরভাগ মাছটা আমি ফ্রিজে তুলে রেখেছি, আর যে কয় পিস রান্না করব সেগুলো পেঁপে এনেছে। দেখো রান্না করে নিয়েছি, মাথাগুলো দিয়েই আজকে রান্না করলাম শুধু। আর কয়েক পিস মাছ আমি ভাজি করে নিয়েছি। বড় যে দুটো মাছ তোমরা দেখতে পাচ্ছ, আমার বড় ছেলে আর ওর বাবা খাবে, আর ছোট যে কয়েক পিস, এই কয়েক পিস আমরা খেয়ে নেব। তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।